দিল্লির বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে চারটি বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে কেকেআর মেন্টর গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল দিল্লির বিরুদ্ধে নিজের একাদশে চারটি বড় পরিবর্তন করতে চলেছে। ও তার পাশাপাশি যেখানে কলকাতা নাইট রাইডার্স দল যদি সেমিফাইনাল ম্যাচ খেলতে চায়, তাহলে কেকেআর দলকে যে কোনো মূল্যে দিল্লি ক্যাপিটালসের দলকে হারাতে হবে। তার জন্য কেকেআরের মেন্টর গৌতম গম্ভীর এক নতুন প্ল্যান তৈরি করে ডিসিকে হারাতে চায়, যেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন কলকাতা নাইট রাইডার্স দলের বোলিং ইউনিটটি অনেক খারাপ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে কেকেআর দল 261 রানের এক বিশাল স্কোর বানার পরেও এই ম্যাচটি হেরে গেল পাঞ্জাব কিংসের সামনে। তার জন্য কেকেআর দল নিজের বোলিং ইউনিটটি আরও মজবুত করতে চায়। যেখানে আপনাদের কাছে যেটা সবথেকে বড় প্রশ্ন মনে রয়েছে সেটা থাকছে, আপনারা নিশ্চয়ই মনে করছেন দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে কি মিচেল স্টার্ক খেলবে কি খেলবে না, তার বিষয়ে আলোচনা করব আমরা এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের জায়গায় দুষ্মন্ত চামিরাকে খেলিয়েছিল কেকেআর, কিন্তু তারও প্রদর্শন অনেক বাজে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে কেকেআর দল নিজের একাদশে চারটি বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে প্রথম নম্বরে মিচেল স্টার্ক দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধের ম্যাচটিতে আপনারা কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কেকেআর দল মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্ত চামিরাকে খেলিয়েছিল, কিন্তু তার প্রদর্শন অনেক খারাপ, যেখানে তিনি 3 ওভার বোলিং করে 48 রান খেয়েছেন। তার জন্য আপনারা 100% কনফার্ম মেনে চলুন, দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ফির থেকে আপনারা 24 কোটি 75 লক্ষ টাকার ফাস্ট বোলারটিকে কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবেন। যেখানে মিচেল স্টার্কেরও আইপিএল 2024-এ অনেক খারাপ প্রদর্শন করছে, যেখানে কেকেআর দল তাকে 24 কোটি 75 লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার হিসেবে নিজের একাদশে সামিল করেছে, কিন্তু তার প্রদর্শন অনেক খারাপ, যেখানে তার কাছে এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও তিনি অনেক খারাপ প্রদর্শন করছেন প্রত্যেকটি ম্যাচে। তার জন্য কেকেআর দল এই মিচেল স্টার্ককে ড্রপ করতেও পারছে না নিজের একাদশ থেকে, যেখানে কেকেআরের কাছে মিচেল স্টার্ককে বাদ দিয়ে এমন অন্য কোনো ভালো ফাস্ট বোলার নেই বিদেশি হিসেবে। তার জন্য কেকেআর দল বারবার এই মিচেল স্টার্ককে নিজের একাদশে রাখতে বাধ্য হচ্ছে। তার জন্য কেকেআর দল এই মিচেল স্টার্ককে প্রত্যেকটি ম্যাচে খেলাচ্ছে এবং দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে চামিরার পরিবর্তে এই মিচেল স্টার্ককে কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবেন। এবং 2 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় মনীষ পান্ডে খেলবে। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে খেলাতে চায় গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভেঙ্কটেশ আয়ারেরও প্রদর্শন অনেক খারাপ, যেখানে তিনি একটা ম্যাচে 50-এর উপরে রান করেছেন, কিন্তু তার বিপরীত ম্যাচগুলিতে অনেক খারাপ প্রদর্শন করেছেন এই ভেঙ্কটেশ আয়ার। তার জন্য কেকেআর দল ভেঙ্কটেশের পরিবর্তে 1 থেকে 2টি ম্যাচে খেলতে সুযোগ দেবে কেকেআর টিম ম্যানেজমেন্ট। এবং 3 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে হর্ষিত রানার পরিবর্তে কেকেআর দল চেতন সাকরিয়াকে নিজের একাদশে সামিল করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হর্ষিত রানা পাঞ্জাব কিংসের বিরুদ্ধে বল হাতে অনেক খারাপ প্রদর্শন করেছেন, কিন্তু এই চেতন সাকরিয়া আইপিএল 2024-এর একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এখনও পর্যন্ত। তার জন্য কেকেআর দল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে হর্ষিত রানাকে বাদ দিয়ে তার পরিবর্তে এই বাঁহাতি মারাত্মক ফাস্ট বোলার চেতন সাকরিয়াকে নিজের একাদশে সামিল করতে পারে, যেখানে চেতন সাকরিয়া এমন এক বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার যে কোনো ব্যাটসম্যানকে আউট নেওয়ার ক্ষমতা রাখে। তার জন্য কেকেআর দল দিল্লির বিরুদ্ধে এই 3 নম্বর বড় পরিবর্তনটি করতে চলেছে। এবং লাস্ট যেই 4 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে আঙ্কৃশ রঘুবংশীর জায়গায় কেকেআর দল কে এস ভরতকে খেলাতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আঙ্কৃশ রঘুবংশী তিনিও 1 থেকে 2টি ম্যাচেই ভালো প্রদর্শন করেছেন, কিন্তু এই কে এস ভরত এখনও পর্যন্ত কেকেআর হয়ে একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি। তার জন্য কেকেআর দল দিল্লির বিরুদ্ধে আঙ্কৃশ রঘুবংশীকে বাদ দিয়ে তার পরিবর্তে কে এস ভরতকে নিজের একাদশে সামিল করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কে এস ভরত আইপিএল 2024-এ একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি, যেখানে তিনি রঞ্জি ট্রফিতে মোটামুটি ভালোই প্রদর্শন করেছিলেন। তার জন্য কেকেআর দল দিল্লির বিরুদ্ধে এই কে এস ভরতকে নিজের একাদশে সামিল করতে চলেছে। এবং আপনাদের কি মনে হয়, দিল্লি না কেকেআর এই ম্যাচটিতে কোন দল জয়ী হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।